আর এক নাম কক্সবাজার। এটা শুধু পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত নয়, এটা ভালোবাসার অন্য আর এক নাম, মন খোলা বাতাসে নিজেকে হারিয়ে ফেলার জায়গা। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে চট্টগ্রাম বিভাগে কক্সবাজার জেলায় অবস্থিত এই স্বর্গীয় সমুদ্র সৈকত। ঢাকা থেকে প্রায় 390 কিলোমিটার দূর অবস্থিত এই সমুদ্র সৈকত, যেখানে আপনি ট্রেন, বাস বা ফ্লাইটেও যেতে পারেন। কেন কক্সবাজার এত জনপ্রিয়? পৃথিবীর দীর্ঘতম বালুকণা, প্রায় 122 কিলোমিটার লম্বা এই সমুদ্র সৈকত, যেখানে যত দূরে চোখ যায় কেবলই বালু আর নীল জলরেখা। এখানে হাঁটতে হাঁটতে জীবনকেও যেন নতুন করে চিনতে রেখা। সূর্যাস্তের রঙে আঁকা বাঁকা আকাশ, প্রতিদিনের শেষে আলোটা যেমন সমুদ্র গিয়ে ফেলে, তখন মনে হয় আজকের দিনটাও সুন্দর ছিল। সি বিচে দাঁড়িয়ে সূর্য ডোবা দেখা এক অভিজ্ঞতা কোনো কল্পনা স্পষ্ট করতে পারে না। হিমছড়ি ও ইনানি পাহাড় যেমন সমুদ্রের মিলন, যেখানে সমুদ্র ছুঁয়েছে পাহাড়ের পা, সেই জায়গাগুলোর নাম হিমছড়ি ও ইনানি। পাথুরের সৈকত, নীল জল আর সমুদ্রের পাহাড় যেন তিনটি রঙে আঁকা এই প্রকৃতির প্রেমপত্র। আরও কিছু মন করা জায়গা, লাবণী পয়েন্ট সবচেয়ে জনপ্রিয় সি বিচ, দোকান, ক্যাফ, ভিড় এবং সব একসাথে তৈরি করে লাবণী পয়েন্ট। কলাতলি পয়েন্ট, যেখানে ছবি তোলার জন্য অসুন্দর একটা লোকেশন হতে পারে আপনার জন্য কলাতলি পয়েন্ট। রামু বৌদ্ধ বিহার, শান্তির ঠিকানা, এক অন্যরকম জায়গা। মেরিন ড্রাইভ রোড, বিশ্বের সবচেয়ে সুন্দর সোসাইটি রোডগুলোর একটি। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত। কক্সবাজার শুধু ভ্রমণ নয়, এটা এক অনুভূতির জায়গা। ঢেউয়ের প্রতিটি ছোঁয়ায় বলে, তুমি এসেছো, আমি অপেক্ষাই করেছিলাম তোমারই জন্য। সূর্য ডোবে আবার ওঠে, জীবনও ঠিক তেমনই কক্সবাজার যেতে হলে মন করে দেয়। পাহাড়ে যেটুকু একাকী, সমুদ্রে তার উল্টাটা, তার ভরা ভালোবাসা। যাওয়ার সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস, হালকা ঠান্ডা, পরিষ্কার আকাশ, কম বৃষ্টি। বর্ষাকালে ঢেউ অনেক বেশি জোরালো হয়, ঝড় বৃষ্টি হলেও সিনেম্যাটিক শ্যুটগুলো অনেক সুন্দর হয়। বর্ষাকালে ঢেউ অনেক বেশি জোরালো হয়, ঝড় বৃষ্টি হলেও সিনেম্যাটিক অনেক সুন্দর। কক্সবাজারে গেলে আপনি পাবেন প্যারাসোলিং এবং ডে স্পিলিং, স্ক্রিন বোর্ড এবং সি ফুড খাওয়া, লাবস্টার, কাঁকড়া, সামুদ্রিক মাছ, নাইট মার্কেট, বনার্জি পলিখেরা। তাহলে আর দেরি কেন, এখনই ব্যাগ গোছান, বেরিয়ে পড়ুন কক্সবাজার উদ্দেশ্যে। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হলো কক্সবাজার। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য রাজধানী কক্সবাজার। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সৌন্দর্য সমুদ্র সৈকত, যা প্রায় 120 কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। প্রকৃতির অকৃপণতার দান এই সমুদ্র সৈকত আপনাকে মুগ্ধ করবে। কক্সবাজার শুধু সমুদ্র সৈকত নয়, এখানে রয়েছে Marine Drive, Himchari, Inani beach, Saint Martin দ্বীপ এর মতন অনেক অসাধারণ গন্তব্য আছে এই কক্সবাজারে। এখানে আপনি উপভোগ করতে পারবেন সাঁতার, স্ক্রিন বোর্ড রাইড, সূর্য উদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্যনীয়। আরও আছে সি ফুডের স্বাদ। হতে পারে এটা আপনার পছন্দীয় একটা জায়গা। কক্সবাজারে রয়েছে বিশাল বহু হোটেল, রেস্টুরেন্ট, যেখানে আপনি পাবেন বাজেট ফ্রেন্ডলি কিছু হোটেল বা রেস্টুরেন্ট। আপনি এখানে সর্বনিম্ন ৩,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকা পর্যন্ত এখানে হোটেল পেয়ে যাবেন। সমুদ্রের পাশে বসে কফি খাওয়া, শখের জিনিস দেখা এবং কোনো কিছু কেনা আপনার পরবর্তী গন্তব্য হতে পারে আপনার কক্সবাজার। কক্সবাজারের সন্ধ্যায় হালকা বাজার শপিং, যা সব মিলিয়ে কক্সবাজারের অনন্য গন্তব্য বা অনন্য অভিজ্ঞতাও আপনার সাথে হতে পারে। ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন গ্রিন লাইন, সৌদিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার পরিবহন, শ্যামলী, হানিফ আরও অনেক বাস পেয়ে যাবেন। বা আপনি ঢাকা থেকে কক্সবাজার ট্রেন রুটেও যেতে পারেন, অথবা আপনি যদি চান ঢাকা থেকে কক্সবাজার এয়ারপোর্ট ফ্লাইটও যেতে পারেন, যেখানে সময় লাগবে ফ্লাইটে মাত্র ১ ঘন্টা। ট্রেনে সময় লাগতে পারে ৩ থেকে ৪ ঘন্টা বা ৫ ঘন্টাও লাগতে পারে। বাসে সময় লাগবে মাত্র ৮ ঘন্টা থেকে ১০ ঘন্টা। প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য উপভোগ করতে চাইলে কক্সবাজার আপনার জন্য উপভোগ করতেছেন। ব্যাগ পিক করুন, বেরিয়ে পড়ুন কক্সবাজার আমাদের সাথে। অ্যান্ড কক্সবাজার কিভাবে যাবেন সম্পূর্ণ গাইড দিয়ে দেবো আমি আমার এই ডিসক্রিপশনে, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।